আসসালামু আলাইকুম। নতুন বছরে আবারও আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। একদমই ব্র্যান্ড নিউ একটি সেট থাকছে আজকের এই ভিডিওতে। চার পার্ট দিয়ে আমরা তৈরি করেছি মুনতাহা সেট, যেটা ইউজ করে ইজিলি খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন। চারটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টেই দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, এটা হচ্ছে একটি রেডি হিজাব, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রন্ট সাইডটা শর্ট হবে, ব্যাক প্যানেলটা লং হবে, ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, থুতনিতে লুফ পেয়ে যাবেন। ফেস শেপ অনুযায়ী আপনারা এটাকে বেঁধে ওয়্যার করার জন্য এখানে আপনার কপাল ঢাকার জন্য ক্যাপ পেয়ে যাবেন। শোল্ডারের দিকে একটি বাটারফ্লাই দেওয়া থাকবে দুইটা পাশেই, প্লাস হচ্ছে লুফ থাকবে, কিউট দুইটা লুফ থাকবে, যেটার মাধ্যমে আপনারা ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন। ব্যাক প্যানেলটা লং হবে এবং ব্যাক প্যানেলের পিছনেও কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, দেখতে পাচ্ছেন অনেকটা গোলাপ ফুলের মতো চমৎকার একটি রাফেল পেয়ে যাবেন এবং যথেষ্ট ফ্রি সাইজের একটি রেডি হিজাব দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। আর এইটার সাথে থাকবে হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া, দেখিয়ে দিচ্ছি শর্ট আভায়াটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই শর্ট আভায়াটা আপনারা পেয়ে যাবেন, যেটার ফ্রন্ট সাইডটা থাকবে টোটালি ওপেন, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে কোনো প্রকার সুইং থাকবে না, টোটালি ওপেন থাকবে। বাটনের মাধ্যমে এটাকে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। স্লিভসের পোর্শনটাকে আমরা সুইং এর মাধ্যমে আলাদা করেছি, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে ইনার হিসাবে পেয়ে যাবেন সেম ফেব্রিক্সেরই তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, এটা অনেক বড় ঘের। আর এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। আর এই প্রথম আমরা হুডি সেটের মধ্যে খুবই ইউনিক একটি স্লিভস অ্যাটাচ করেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা অনেকটা গোলাপ ফুলের মতো একটি আউটলুক দিবে আপনাদের। এটার দুইটা লেয়ারে হচ্ছে রাফেল থাকবে, প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডে এটার মাঝখানে আপনার এলাস্টিক পেয়ে যাবেন, যার কারণে কিন্তু হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারছেন। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে খুবই চমৎকার স্কোয়ার শেপের একটি নোজ মেকআপ, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের একটি নোজ মেকআপ আপনারা পেয়ে যাবেন। লুফের মাধ্যমে এটাকে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এই নোজ মেকআপটা সহ টোটাল এই চার পার্ট মিলিয়ে হচ্ছে মুনতাহা সেট, যেটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।